ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণে আবারও জমি জট। দফায় দফায় বৈঠক করলেও নতুন করে জমি দিতে নারাজ দাসপুরের মানুষজন। দাসপুর এলাকা জুড়ে পড়ল পোস্টার। রাজ্যের নজর এখন ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ। ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণে বাধা হয়ে দাঁড়িয়েছে জমি জট। ঘাটাল মাস্টার প্ল্যানে দাসপুরের চন্দ্রেশ্বর খাল নতুনভাবে খনন করে দাসপুর এলাকাকে বন্যা কবলিত করার একটি পরিকল্পনা চলছে। শুধুমাত্র ঘাটালকে বাঁচানোর জন্য দাসপুরকে ডোবানোর চক্রান্ত, এমনই অভিযোগ তুলে আগামী 25শে ফেব্রুয়ারি দাসপুর মহা মিছিলের ডাক দিয়ে একাধিক জায়গায় পোস্টারিং করল চন্দ্রেশ্বর নদী খনন প্রতিবাদ কমিটি। ইতিমধ্যেই ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য রাজ্য বাজেটে ঘোষণা হয়েছে 500 কোটি টাকা। টাকা বরাদ্দ হতেই প্রশাসনিক মহলে জোর তৎপরতা ছিল। দফায় দফায় প্রশাসনিক আধিকারিক এবং সাংসদ মন্ত্রীদের নিয়ে বৈঠক করে ঘাটালে। তবে কি আবারও জমি জটে আটকে যাবে ঘাটাল মাস্টার প্ল্যান?
কেন এই যে আজকে পোস্টারিং কেন?
পোস্টারিং আমাদের এই চন্দ্রেশ্বর যেটা খাল ছিল বা আছে, এই চন্দ্রেশ্বর খালটা আমাদের দাসপুর 1 নম্বর 2 নম্বর ব্লকের জল নিকাশি হিসাবে ব্যবহার হয় এবং সেই খালটাকে যদি নদী করে দেওয়া হয় তাহলে বর্ষার জলটা বেরোতে পারবে না এবং চাষে শুধু ক্ষতি হবে না, যাতায়াত থেকে আরম্ভ করে অনেক কিছুতেই ক্ষতি হবে। সেই কারণে আমাদের এই পুরানো নিকাশিটাকে আমরা নদী করতে দিচ্ছি না। আর ঘাটাল মাস্টার প্ল্যানে যে সব কপি আছে আমাদের কাছেও 2011 সালের জুলাই মাস পর্যন্ত, তাতে এই খননটা নেই, নূতন খননটা নেই। যার জন্যে এই নূতন খননটাই আমাদের আপত্তি। এই খননটা হলে প্রচুর জমি জায়গা ঘরবাড়ি যাবে এবং আমাদের দাসপুর 1 নম্বর 2 নম্বর ব্লকের প্রায় সমস্ত এলাকাটাই বন্যা কবলিত হবে। এই বন্যার আশঙ্কা থেকে যাতে আমরা রেহাই পাই, যার জন্যে আমরা এটার প্রতিবাদ করছি এবং আগামী 25শে ফেব্রুয়ারি মানে 12ই ফাল্গুন এই তারিখে আমরা একটা মহা মিছিল ডাক দিয়েছি। এতে অভূতপূর্ব সাড়া আমরা পেয়েছি এবং 2 নম্বর ব্লক 1 নম্বর ব্লকের বিভিন্ন পঞ্চায়েতে আমরা ক্রমাগত মিটিং করেই চলেছি। তাতে লোকজন বলেছেন আমরা সবাই যাব, আপনারা প্রয়োজনে আরেকবার মাইক প্রচার করুন। এবং সেইটার পরিপ্রেক্ষিতে আগামী রবিবার একটা বড় সভা আবার ডাকা হয়েছে বাদশার মোড়ে এবং সেই ব্যাপারে এই চন্দ্রেশ্বর খালের মুখ থেকে একবারে হরেকৃষ্ণপুর হয়ে ভূতা বাদশার মোড়, বরুণা, ওই সমস্ত সারাউন্ডিং এলাকায় ব্যাপক মাইক প্রচার এবং তার সঙ্গে বিকেলে পথসভা আছে, সন্ধ্যায় পথসভা আছে। এবং সমস্ত লোকেরাই বলছেন এই এলাকার যে এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ঘাটালকে বাঁচানোর জন্যে তাদের সমস্ত দায় দায়িত্ব আমাদের কাঁধে চাপিয়ে দিয়ে আমাদেরকে হাজাপারে পরিণত করা, এই ষড়যন্ত্র আমরা কোনো মতেই মানতে রাজি নয়। সেই হিসাবে সকলেই এগিয়ে আসছেন, সর্বস্তরের মানুষ সহযোগিতা করছেন এবং সকলেই প্রতিবাদ জানাচ্ছেন।
আপনার নাম?
আমার নাম হরেকৃষ্ণ জানা।
আপনাদের এই কমিটির নাম কি?
এই কমিটির নাম চন্দ্রেশ্বর নদী খনন প্রতিবাদী কমিটি।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি সম্পাদকের দায়িত্বে আছি।
হঠাৎ দেখা গেল পোস্টারিং কেন?
পোস্টারিং আমাদের চন্দ্রেশ্বর নূতন করে যে নদী খনন হচ্ছে, সেই প্রতিবাদী কমিটি থেকে আমরা পোস্টারিং লাগাচ্ছি জনগণকে সচেতন করার জন্যে। তা আগামী 25শে ফেব্রুয়ারি আমাদের মামুদপুর বকুলতলা থেকে দাসপুর পীরতলা পর্যন্ত একটা মহামিছিলের আয়োজন করেছি। সেই আয়োজনের জন্যেই, সেই মিছিলকে উপলক্ষ রেখে আমরা আজকে পোস্টারিং করছি।
আচ্ছা, সবাই চায় যে মাস্টার প্ল্যান হোক এখান দিয়ে, তাহলে আপনাদের অসুবিধাটা কোথায়?
আমাদের অসুবিধা কোথায়, এখনও পর্যন্ত মাস্টার প্ল্যান আমরা কেউ দেখিনি এবং আমাদের হাতে 2011 সাল পর্যন্ত যে কপি আছে, সেই কপিতে মাস্টার প্ল্যানে এই নূতন করে চন্দ্রেশ্বর খাল খনন হবে কোনো সংযোজন নেই। অথচ আমাদের এটা দিয়ে যাচ্ছে। আমাদের এই খনন হওয়ার ফলে বর্ষার জল নিকাশি সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে এবং তার ফলে আমরা কিন্তু বন্যা এলাকায় পরিণত হয়ে যাবো দাসপুর এবং 1 নম্বর ব্লক, 101 আর 2 নম্বর ব্লক।
তাই জন্যই কি
তো সেই জন্যই আমাদের সমস্ত সর্বস্তরের মানুষ আমাদের সঙ্গে সহযোগিতা করছেন।
আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ বেরা।
আপনি কি এই কমিটির কি দায়িত্ব আছেন?
আমি এই কমিটির সভাপতি।
আমার তার বিকল্প কি আছে?
গাড়িটা একটু সরে রাখো।
আমার 5 বিঘার মতো ধান চাষ হয়, আমার 2 বিঘার মতো কালা জমি চাষ।
লেকচার দিয়ে।
গাড়ি দেখে উল্টো দিকে।